আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, তিন সদস্যের ছোট্ট একটি পরিবার, জীর্ণশীর্ণ ভাঙ্গা এক কুঠিরে তাদের বসবাস। অভাব যেন তাদের নিত্যদিনের সঙ্গী। ধন ঐশ্বর্য আর পার্থিব প্রাচুর্যে ভরা জাঁকজমকপূর্ণ জীবনের পরিবর্তে সাদেসিদে অনাড়ম্বর জীবনকেই তার বেছে নিয়েছেন। সাহাবী হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন সেই পরিবারের প্রধান কর্তা। স্ত্রী সুফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং ছোট্ট এক নাবালক ছেলেই হচ্ছে উক্ত পরিবারের অন্য দুই সদস্য। একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকজন সাহাবী সহ কোনো এক প্রয়োজনে হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীর্ণ কুঠিরের আঙ্গিনায় উপস্থিত হলেন। হযরত ওমর ও হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ন্যায় বড় বড় সাহাবীও তখন তার সাথে ছিলেন। হুজুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে বেশ কিছুক্ষণ যাবৎ একটি বিষয় নিয়ে কথাবার্তা বলছেন। এ সময় তিনি লক্ষ্য করলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর চেহারায় অস্থিরতার ছাপ। কেন যেন তিনি ছটফট করছেন। কখনো রাসূলের পাশে দাঁড়িয়ে থাকেন, আবার কখনো আবু তালহার জীর্ণ কুঠিরের দিকে এগিয়ে যান। অদম্য আগ্রহ নিয়ে বারবার কি যেন তিনি দেখার চেষ্টা করছেন। এ অবস্থা দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, ওমর, কি হয়েছে তোমার? এমন করছো কেন? জবাবে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা এখানে আসার পর থেকেই আবু তালহার ঘর থেকে একটি কান্নার আওয়াজ শুনতে পাচ্ছি। এ আওয়াজ আমার হৃদয়কে ভেঙে টুকরো টুকরো করে দিচ্ছে। কান্নার এ সুর আমার মতো মানুষের কঠিন দিলকেও মোমের মতো গলিয়ে দিচ্ছে। আমার অস্থিরতা ও পেরেশানি শুধু এজন্যই। হযরত ওমরের কথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবাক হলেন। তিনি বললেন, ওমর, বলো কি তুমি? আবু তালহার ঘর থেকে কান্নার আওয়াজ আসছে? অতঃপর আবু তালহার দিকে মুখ করে বললেন, আবু তালহা, দরজা খোলো। তিনি দরজা খুলে দিলে ভিতরের দৃশ্য দেখে সবাই হতবাক হয়ে পড়লেন। কিছুক্ষণ কারো মুখ থেকে কোনো কথাই বের হলো না। বিস্ময়ের ঘোর কেটে যেতেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে উঠলেন, আবু তালহা, আবু তালহা, এ কি দৃশ্য আবু তালহা? নিষ্পাপ এই শিশু বাচ্চাটির কি অপরাধ ছিল যার জন্য তুমি তাকে শক্ত রশি দিয়ে খুঁটির সাথে বেঁধে রেখেছ?
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে এ প্রশ্নগুলো উচ্চারিত হলেও সবার মনেই এ প্রশ্নগুলো ঘুরপাক খাচ্ছিল। কেউ বুঝতে পারছিল না কেন আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নিষ্পাপ ফুটফুটে বাচ্চাটিকে এভাবে বেঁধে রেখে কষ্ট দিচ্ছে। শিশুটির ব্যথায় ব্যথিত হয়ে চোখের কোনায় উছলে ওঠা দুফোঁটা অশ্রু নিয়ে সকলে জিজ্ঞাসু দৃষ্টিতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দিকে বারবার তাকাতে লাগলেন। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে বললেন, হুজুর, অপরাধ মাফ করবেন, আমার ঘরের দরজার সামনে যে খেজুর গাছটি দেখছেন এর মালিক এক ইহুদি। প্রতিদিন এ গাছ থেকে অনেক খেজুর ঝরে পড়ে, আর আমার অবশ শিশুটি ক্ষুধার তাড়নায় খেজুরগুলো কুড়িয়ে কুড়িয়ে খায়। হে আল্লাহর রাসূল, হাসরের ময়দানে খোদার দরবারে এজন্য কি জবাব দিব? এই ভয়ে এই অবশ শিশুকে আমি বেঁধে রেখেছি। আবু তালহার কথাগুলো শুনে সকলের কণ্ঠ রুদ্র হয়ে এলো। সকলেই নীরবে দাঁড়িয়ে রইলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সবাই বুঝতে পারলেন আবু তালহা কোনো সাধারণ ব্যক্তি নন, বরং তিনি হচ্ছেন দ্বীনে হকের পথে কুরবান করা এক মর্দে মুজাহিদ। এবার দয়াসাগর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বুকে টেনে নিলেন এবং সাহাবীদের লক্ষ্য করে কান্না জড়িত কণ্ঠে বললেন, তোমাদের মধ্যে এমন কেউ আছে কি যে ইহুদির কাছ থেকে এই খেজুর গাছটি ক্রয় করে আবু তালহাকে হাদিয়া দিবে? হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি রাজি আছি। এ কথা বলে তিনি অত্যন্ত দ্রুত গতিতে ইহুদির বাড়িতে গেলেন। ওই সময় ইহুদি একটি কাজে ব্যস্ত ছিল। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে সম্বোধন করে বললেন, আগে আমার একটি কথা শুনুন, আমি দয়ার নবীকে দাঁড়িয়ে রেখে এসেছি। ইহুদি বলল, কি কথা বলতে চান বলুন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আবু তালহার বাড়ির সামনের খেজুর গাছটি কি আপনার? হ্যাঁ। উহা কি বিক্রি করবেন? ইহুদি বলল, না। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, গাছটি আমার খুবই প্রয়োজন। ইহুদি বলল, না, উহা আমি বিক্রি করব না। অবশেষে অনেক পীড়াপিড়ির পর একটি নয়, দুইটি নয়, বরং বিশটি খেজুর গাছের বিনিময়ে ইহুদি তার গাছটি বিক্রি করতে সম্মত হল। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু গাছ ক্রয় করে দৌড়ে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, গাছটি আমি ক্রয় করেছি, আজ থেকে এই গাছের মালিক হবে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমি তাকে উহা হাদিয়া স্বরূপ দান করলাম। এ কথা শুনে আবু তালহার চক্ষু থেকে আনন্দের অশ্রু প্রবাহিত হল। অশ্রুর ঝর্ণা ধারায় তার দাড়ি মোবারক ভিজে গেল। তিনি চোখ মুছতে মুছতে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে আমি চিরঋণী হয়ে গেলাম।
এ দানের প্রতিদান দেবার মতো কিছুই নেই আমার। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই আবু তালহা, এ দানের কোনো প্রতিদান তোমাকে দিতে হবে না। কিয়ামতের দিন যখন তুমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হেসে খেলে বেড়াবে, তখন একবার আমাকে ভাই বলে পরিচয় দিয়ে তোমার সঙ্গী করে নিও। ইতিমধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাঁধন খুলে শিশুটিকে কোলে তুলে নিয়েছিলেন। এবার বিদায়ের পালা। তিনি শিশুটিকে আবু তালহার কোলে দিয়ে হাঁটতে লাগলেন মরুভূমির উষ্ণ প্রান্তরে। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু লক্ষ্য করলেন তার ছোট্ট নিষ্পাপ শিশুটি আজ দয়ার নবী রহমাতুল্লিল আলামিনের স্নেহাস্পদের হাতে মুক্তি পেয়ে নীরবে তাকিয়ে আছে নবীজির গমন পথের দিকে। অল্প কিছুক্ষণ পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথী সঙ্গী সহ মরুভূমির বুকে অদৃশ্য হয়ে গেলেন। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আল্লাহর ভয় অন্তরে কি পরিমাণ সৃষ্টি হলে একজন মানুষ নিজ সন্তানের সাথে এরূপ আচরণ করতে পারে। বাস্তবিক খোদাভীরু এমন এক বস্তু যা অনেক কঠিন কাজকেও সহজ করে দেয়। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, যারা আল্লাহকে ভয় করে আল্লাহ তাআলা তাদের সমস্যা সমাধানের যাবতীয় রাস্তা খুলে দেন এবং তাদেরকে এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করেন যেখান থেকে রিজিক আসবে বলে তারা কল্পনাও করতে পারে না। তাই আসুন আমরা ইসলামের সুশীতল ছায়া আশ্রয় নিয়ে জীবনটাকে আর সুন্দর করে গড়ে তুলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।